নমস্কার, কেমন আছেন সবাই? দীর্ঘ প্রায় দুটো সপ্তাহ অতিবাহিত হয়ে গেছে, আমি আমার কোনো ভিডিও দিতে পারিনি। তাই আজ যেহেতু হোলি, আমি মায়ের মন্দির থেকে স্টার্ট করলাম, কারণ এখানে দুদিন পরেই মায়ের পুজো। আর ভালো করে আপনাদের সেই সময়টা হয়তো মাকে দেখাতেও পারবো না, প্রচণ্ড ভিড়ও থাকে। তাই আজকে এখান থেকে ভিডিওটা স্টার্ট করে দেখাচ্ছি। আর এই যে মা রং হয়ে গেছে, আগেই তো আপনারা দেখেছিলেন। মাকে সমস্ত গহনাও পরিয়ে দেয়া হয়ে গেছে। এই যে দুই সখী দুই পাশে। আর এখানে ঘট থাকে। এখন যেহেতু বাৎসরিক পুজোটা কিছু দিন বাকি আছে, তাই ঘরটি এখানে বসানো হয়। আর এখানে প্রতি বছর 2 সপ্তাহ পরে, মানে 3 সপ্তাহের মাথায় চৈত্র মাসে মায়ের বাৎসরিক পুজোর আয়োজন করা হয়। আজ যেহেতু বাড়িতে নিরামিষ রান্না হবে, তাই আমি আজ মোচার চপের আয়োজন করেছি। এই যে এখানে বেসনে জল, নুন সব দিয়ে দিয়েছি। আর এখানে আমি আলুটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, আর মোচাটাও ভাপিয়ে রেখেছিলাম। আর এখানে মশলাতে যেটা আমি দিচ্ছি সেটা হলো 4টে লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর পাঁচফোড়ন, জিরে। ব্যাস, এইটুকু মশলাই আমি ভেজে রেখে দিয়েছি। এখানে আমার মোচা মাখাও রেডি। আর এরপরে আমি মশলাটা খুব ভালো করে গুঁড়িয়ে নেব। তারপর মশলা আলু আর বেসনের মধ্যে মাখিয়ে আমি একটি একটি করে দিয়ে দেব। খুব দারুণ টেস্ট হয় এই মোচার চপের। আর আমার বাড়ির প্রতিটা বাচ্চাই এই মোচার চপ খুব পছন্দ করে, তাই আমি এটা নিরামিষ দিনে বানাই।
দেখি আমি দিই।
আর এই যে আমার ছেলের দুই বন্ধু রং দিতে এসেছে ওদের বন্ধুকে। আর এই যে দেখুন, গত 5-6 বছর ধরে জমানো সমস্ত ফিচকিরি ও খুব সযত্নে রেখে দিয়েছে, যেটি আমি আপনাদের দেখাচ্ছি। আর আমাদের গ্রামের দিকে এই যে প্রতি বছরই ইনাদের বাড়ি হরিনাম হয়, আর ইনারা আমাদের বাড়িতে প্রতি বছরই হরিনাম দিতে আসেন এই দোলের দিনে। এই যে দেখুন বেরিয়েছে সবাই মিলে রং খেলতে খেলতে ওনাদের হরিনাম দেন।
আর এই দোলের দিনটা আমি খুব মিস করি আমার মামার বাড়িটাকে, কারণ দাদু দিদা যখন বেঁচে ছিলেন তখন ওনাদের বাড়িতে মোচ্ছব হতো। মা, আমি এবং আমাদের বাড়ির সকলে ওখানেই থাকতাম। আর মামাদের ছেলে মেয়েদের সাথে যে আনন্দ হতো সেটা আমরা সকলে মিলেই খুব আনন্দ করি। এখন ওই দিনগুলো ভীষণভাবে মিস করি, কারণ এখন যে যার কাজের সূত্রেই বলুন আর সংসার করার মাধ্যমেই বলুন আলাদা আলাদা জায়গায় হয়ে গেছি, তাই একসাথে খুব কমই হওয়া হয়, প্রায় দেখা হয় না বললেই হয়। ছোটোবেলা মানেই কিন্তু এই হোলিটা ভীষণ একটা আনন্দের জায়গা। আর আমার বাড়ির ছেলেমেয়েরা ঠিক আমার পাঁচিলের ভিতরেই ওরা রং খেলে, ওরা বাইরে যায় না। তিন ভাই বোনের মধ্যেই ওরা খেলে, আর কিছুটা বাইরের ছেলে মেয়েরাও আসে। আর এই যে হলো আমাদের রাজবাবু, এই যে দেখুন কি সুন্দর ফিচকারিটা। সত্যি বলুন, এগুলোই একদিন স্মৃতি হয়ে থেকে যাবে, আর বারবার খুলে দেখব এই ওদের ছোটোবেলাগুলো। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও নিয়ে চলে আসবো নতুন ভিডিও। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।